Hi guys, welcome back to my channel. তো আজ হচ্ছে জামাই ষষ্টী। তো জামাই ষষ্ঠীর স্পেশাল ব্লগ হতে চলেছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। ওখানে এখন মনে চলছে টিফিন সাজানোর প্রস্তুতি। তো চলো দেখা যাক কি করছে। আমার মা এটা কে? এই আমার এই যে টিফিনের প্লেট সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে? চলো এবার জামাইকে ডাকার পালা। সবাই। তো এখানে দুপুরে রান্নার প্রস্তুতি চলছে, আর এখানে আমার বাবা করছে রান্না। তো গাইস, জামাই ষষ্ঠী স্পেশাল মেনু। তো সকালের পরে ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি। তো রাত্রে ছিল চিকেন কষা, তার সঙ্গে ফ্রাইড রাইস। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর দেখে।